নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, হস্তরেখা বিচারে আমি আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয়রেখা ও ভাগ্যরেখার ভিডিও দিয়েছিলাম। আজ বিষয় হচ্ছে কি সম্মান, যশ, খ্যাতি, সেই সম্পর্কে সেই রেখাটার নাম কি? রবি রেখা বলা হয়। রবি রেখা থাকলে কি হয় আর না থাকলে বা কি হয়, এবং রবি রেখার গুরুত্ব কত? রবি রেখাকে বলা হয় আবার পিতার সাহায্য রেখা এবং সরকারি চাকুরি, বহুত সম্মান। সেই রেখাটা সম্পর্কে আজ পরিচয় করাবো। এর আগের যদি অনেক ভিডিও দিয়েছি, এটা নতুনভাবে, পুরনো কিছু নয়। আগে দিয়েছিলাম অনেক রবি রেখা সম্পর্কে, সেই ব্যাপারটা নতুনভাবে তুলে ধরছি। এই যে হাতটির মধ্যে রবি স্থানে সম্পর্কে জানুন, এটাকে বলা হয় অনামিকার ফিঙ্গার। এই স্থানটাকে রবির স্থান বলা হয়, রবির ক্ষেত্র বলা হয়। এই রবির ক্ষেত্র আমাদের জীবনে কি করে দেখো, রবি হচ্ছে কি প্রকাশ, যার মধ্যে তেজ, সৃষ্টির মূল রবি। রবিকে বলা হয় আত্মা। যদি কোনো জাতক জাতিকার এই অনামিকার ফিঙ্গারটা সৌন্দর্য সুগঠিত, স্টেট সুন্দর হয় আর এই ক্ষেত্রটা উঁচু হয়, তার সাথে যদি রবি রেখা থাকে, এটাকে বলা হয় রবি রেখা, তাহলে সেই জাতকরা হয় সম্মানীয়, তাদের মধ্যে একটা সম্মান সবসময়ের জন্য কাজ করে থাকে। এবার রবি রেখার ডবল রবি রেখা বলা হয়, এইভাবে ডবল রবি রেখা। অনেক সময় এই রবি রেখা নিচের দিকে নেমে আসে, এটাকে ভাগ্যরেখা, তার সাথে জয়েন্ট হয়। এই ধরনের ডবল রবি রেখা থাকলে তাদের জীবনে প্রতিষ্ঠা লাভ, সম্মান লাভ, বহুত অর্থের মালিক অবশ্যই হতে পারে। কিন্তু ওই রবি রেখা অনেক সময় যদি কারোর আরও ধরো এই ভাগ্যরেখা স্পর্শ করেছে, মানে এখানে অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, এখানে শুধু আসেনি, হৃদয় রেখা কাটেনি, রবি রেখা আছে, এই রবি রেখা ডবল এইভাবে আছে। আপনাদের জীবনে প্রচুর সম্মান আছে, একাধিক গাড়ি বাড়ি আছে। আর যদি ওই রেখা নিচের দিকে ধাবিত হয়ে যায়, এই যে নিচে মস্তিষ্ক রেখার দিকে চলে আসতে পারে, চন্দ্রের দিকে, নিচে এসে ভাগ্যরেখা স্বপন দিতে পারে, আরও মজবুত রবি রেখা বলা হয়। এদের ক্ষেত্রে কোথায় কত জায়গায় বাড়ি আছে বা গাড়ি আছে সেটা ওরা নিজেরাইও ভুলে যায় অনেক সময়, যে হ্যাঁ এখন তো আমার বাড়ি আছে, ভুলে যায়, মানে কত জায়গায় বাড়ি আছে। এটাকে আবার বলা হয় তাদের পিছনে প্রচুর অসংখ্য মানুষ ঘুরে বেড়ায়।
রাজনীতির বড় নেতা, এমপি, এমএলএ, এই ধরনের তাদের হচ্ছে কি সেই বড় পদ অধিকারী হয়ে থাকে। কেউ আবার বড় সরকারি চাকুরি করে, আবার বড় র্যাঙ্কের অফিসার হয়ে থাকে। এই যে রবি রেখাটি নিচের দিকে ধারিত হয়ে চলে আসে ডিপ সৌন্দর্যভাবে, কেউ বড় বিজনেসম্যান হতে পারে। এই রবি রেখার এতটাই গুরুত্ব। যদি কোনো রকম এই রেখা আসেনি কারোর হাতে, এই রেখাটা কোনো নেই, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এখানে কোনো রবি রেখা নেই, সব কিছু আছে, ভাগ্যরেখা আছে, জীবনে কিছু নেই, অন্ধকারের জীবন, সব কিছু থেকে কিছু নেই। অনেকের আছে দেখবেন যে বলছে আমার সব কিছু আছে, স্ত্রী সন্তান কন্যা সম্পত্তি থেকে যেন তার জীবনটা অন্ধকার জীবন, একার জীবন। কারণটা কি? তার শুক্র আছে, বৃহস্পতি ভালো আছে, ভাগ্যরেখা আছে, সম্পত্তি থাকতে পারে, সব কিছু থেকে সে একা হয়ে যায় পরবর্তী জীবনে, সে একা হয়ে যায় পরবর্তী, তার অন্ধকার জীবন আসে। তার জন্যে রবি রেখা যদি না থাকে কোনো জাতক জাতিকার হাতে, তাদেরকে বলা হয় অন্ধকারের জীবন, কোনো দাম নেই, অন্ধকার, সূর্যের আলো প্রকাশ নেই, তাকে কেউ চেনে না, জানে না। তার টাকা থাকতে পারে, কজন মানুষ চেনে? কেউ তার নাম করে না, আত্মীয় স্বজন সন্তান তার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। তাই রবি রেখা এতটাই গুরুত্ব। আর যদি রবি রেখা কোনো রকমের নেই, অন্য ভাগ্যরেখা নেই, শুক্র ডাউন, বৃহস্পতি খারাপ, তাদের জীবনে অসহায় জীবন বলা হয়, অন্ধকারের চেয়ে আর গভীর অন্ধকারে ঢুকে যায়। তাই রবি রেখা এতটাই গুরুত্ব। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই যে রবি রেখা এইভাবে বুধের দিকে ধাবিত হয়েছে, মানে অ্যাঙ্গেল টাইপ, এদের মানে বুধের দিকে ধাবিত হলে বুদ্ধাদিত্য যোগ সৃষ্টি করে, প্রচুর শিক্ষা অর্জন করে থাকে এই ধরনের রবি রেখা। যদি কোনো শাখা এইভাবে যায়, আবার অনেকের ক্ষেত্রে নিচের দিকে এসছে, এখান থেকে কোনো শাখা বুধের দিকে ধাবিত হয়েছে, হতেই পারে, তারা শিক্ষা অর্জন করবে অবশ্যই, উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠা লাভ করবে। এই রবি রেখা শনির দিকে ধাবিত হয়েছে, ঠিক অ্যাঙ্গেল টাইপের হয়ে শনির দিকে ধাবিত হচ্ছে, বিবিধ পথে অর্থ রোজগার করবে, ইনকাম করবে। বিবিধ মানে বিভিন্ন পথে, বিবিধ পথে অর্থ ইনকাম বোঝায়। এই ধরনের রবি রেখা শনির দিকে ধাবিত হচ্ছে এবং রবি রেখাটা আছে। যদি আরেকটি রবি রেখা এইভাবে এসছে এবং এই রেখাটা আছে, এখানটায় কোনো রকম বক্স টাইপের হয়েছে, কাটেনি, বক্সের মতো হয়েছে, সিঁড়ি আকারের হয়েছে। এদের কিন্তু উচ্চ পদ লাভ এবং রাজ, এক ধরনের একটা রাজ্য সৃষ্টি হয়ে যায় সিঁড়ি আকারের হলে। এই যে রবি ফিঙ্গার অনামিকা কিছু খাড়া রেখা আছে, থাকতে পারে, এবং এই যে রবি রেখা নিচে হৃদয় রেখাকে কেটে মস্তিষ্ক রেখা স্পর্শ করেছে। এই জাতকরা বা জাতিকারা এদের সরকারি চাকরি নির্দেশ করে। মস্তিষ্ক রেখা মানে একরকম খুব সুন্দর এদের শিক্ষা, ওকালতি পড়তে পারে, ইঞ্জিনিয়ারিং পড়তে পারে। কেউ আবার আর রবি রেখা এইভাবে এসে মঙ্গলের দিকে ধাবিত হয়েছে। এরা মেডিকেল সায়েন্স ভালো ডাক্তার, বিশেষ করে যারা ভালো ডাক্তার তাদের রবি রেখা মঙ্গলে ধাবিত হয়, ওপর থেকে ঠিক মঙ্গলের দিকে আসে। এরা প্রচুর উচ্চ র্যাঙ্কের বড় বড় ডাক্তার। রবি ওরম থাকবেই, নইলে সে বড় ডাক্তার নয়। মানুষ চিনতে পারবেন ঠিক হাতের কৌশলগুলো দেখলে। যদি এই রেখা নেই, অনেকের হাতে এইভাবে রেখা থাকে না, ঠিক পর্বত আকারের রেখাটা ত্রিভুজ টাইপের, এটাকে বলা হয় রবি। কিন্তু খুব সুন্দর পাহাড় ফুল, হয়তো এই রেখাটা এইভাবে গিয়েছে, এখানে একটা ত্রিভুজ হয়ে গেছে। এটাও তার জীবনে মানে উন্নতি বোঝায়, জীবনে সবকিছু প্রতিষ্ঠা লাভ করতে পারে। আবার অনেকের ক্ষেত্রে ছোট্ট রবি রেখা আছে, এইখানে একটা রবি রেখা গিয়েছে আর একটা রবি রেখা এইভাবে গিয়েছে, সাইডে একটা রবি রেখা আছে, এরকমভাবে ত্রিভুজ টাইপের, এরাও প্রতিষ্ঠা লাভ করে। মানে রবির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন। এবং রবি রেখা ছোট্ট এরকম থাকতে পারে, তার ছোটোখাটো সম্মান আছে, জীবন কিন্তু অন্ধকারের নয়, ছোটোখাটো সম্মান থাকতেই হবে, থাকবেই ছোট ছোট রবি রেখা। এবার রবি রেখা অনেকের ক্ষেত্রে দেখা যায় আছে একাধিক রেখার দ্বারা ছেদ করে দিয়েছে। এদের ক্ষেত্রে বারবার সর্বক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, চাকুরি মানে যোগ্যতা অর্জন করেছে, চাকরি পাচ্ছে না। এই রবি রেখা আর ভাবে কেটে দিয়েছে কোনো রেখার দ্বারা। রবির রেখা আছে, একটা তীরের চিহ্ন আছে, তাহলে তাদের ক্ষেত্রে চোখের বা মাথার সমস্যা আসবে। রবির ক্ষেত্রে রেখাগুলো জাল, বক্স ও সংখ্যা রেখা কাটাকুটি বা এই রেখার উপর জবের চিহ্ন করে দিয়েছে, জব আকারের চিহ্ন হয়েছে, সম্মানহানি হবে। রেখা থাকলেও এই ধরনের থাকলে সম্মানহানি বুঝায়। রবির ক্ষেত্রে এতটাই সুন্দর, কোনো রেখা নেই, উঁচু আছে, ওপরে খাড়া রেখা আছে, ওপরে উঁচু আছে, তাহলে রবি ভালো। ওই জায়গাটা ডাবা খালা, কোনো রেখা নেই। এখানে বিশেষ করে বেশ আড়ে রেখা, এইভাবে এইভাবে আড়ে রেখা বেশি, এদের বারে বারে সম্মানহানি হয়ে যায়। এখানে জবের ক্ষেত্র চিহ্ন, তিলের চিহ্ন বা এখানে ক্রস চিহ্ন, বারবার সম্মানহানি হবে, বারে বারে সম্মানহানি হবে। এইগুলো নিজেরাই এই ক্ষেত্রটাকে মিলেবেন। রবিকে বলা হয় পিতার সাহায্য। যদি কোনো জাতকের খাড়া রেখা এইভাবে থাকলো, এখানে এইভাবে খুব সুন্দর সুগঠিত রবি রেখা এইভাবে চলে এসছে, এইভাবে মঙ্গল দিকে এসছে, এই ধরনের রবি রেখা উচ্চ র্যাঙ্কের ভালো ডাক্তার তাদের মঙ্গলের দিকে ধাবিত হয়। কেউ আবার সৈনিক, যুদ্ধাপতি, মানে মঙ্গল সাহসিকতা, সেইখান থেকে রবির ক্ষেত্রে যায়, এরা বড় যুদ্ধাপতি হয়, মানে সৈনিক, বর্ডারের যেসব বড় অফিসার, তাদের মঙ্গল থেকে রবি রেখা যায় বা রবি থেকে মঙ্গলের স্থান গমন করে। কারোর ক্ষেত্রে রবির ক্ষেত্র থেকে এসে ভাগ্যরেখার সঙ্গে জয়েন করে, তারা রাজনীতি উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠা লাভ করে থাকে, প্রচুর মানুষ তাদের পিছনে থাকে। রবি আমাদের এতটাই সাপোর্ট। যদি রবি রেখা না থাকে জীবনে সবকিছু অন্ধকার হয়ে যাবে, সবকিছুতে কিছু নেই। রবি খারাপ হলে হার্ট দুর্বল হয়ে যায়। রবি আমাদের জীবনে সম্মান দেয়, ও রবিকে বলা হয় আত্মা। যেমন বৃহস্পতির শরীর, রবি আমাদের আত্মা। রবি সতেজ তো তার আত্মা সতেজ, এবং আগের জন্মের তার শুভ কর্মের ফলে এ জন্মে সে যশ নাম করে, খ্যাতি নাম করে, পিতার সাহায্য পায়, সম্পত্তি থাকে, অর্থ থাকে, শিক্ষা অর্জন করে এই রবির কারণে। এই রবি রেখায় এতটাই গুরুত্ব। রবি রেখাটা নিজেদের অনামিকার এই স্থানটাকে দেখবেন, এটাকে বলা হয় অনামিকার, তার নিচে এই স্থানটাকে বলা হয় রবি স্থান। যদি রবি রেখা থাকে সরকারি চাকরি নির্দেশ করে, যেমন রবি রেখা শাখা নিয়ে বলেছি, এইভাবে যেতে পারে বুধের দিকে ধাবিত হয়ে, কারোর আবার শনির দিকে ধাবিত হয়। এই ধরনের রবি রেখাগুলো এতটাই পাওয়ারফুল, বিবিধ পথে বিভিন্ন পথে অর্থ ইনকাম। এবং রবির ক্ষেত্রে একমাত্র একাধিক রেখা থাকা আপনার জীবনে যশ সম্মান খ্যাতি গড়ে তুলবে। বারে বারে বলছি, রবি সূর্য, যার নাম সবিতা, তার থেকে সবকিছু সৃষ্টি হয়। তার উজ্জ্বলতা, তার কথাবার্তা সুন্দর, তার মুখের গ্লাস সুন্দর। অনেক মানুষের দেখবেন হাত না দেখে মুখটা শুকিয়ে গেছে, শরীর তেজ কমে গেছে, একাধিক রোগে ভুগছে, রবি খারাপ। বারে বারে সম্মানহানি হচ্ছে, রবি খারাপ। মাথার যন্ত্রণা, চোখের রোগ, রবি খারাপ। পিতা মারা গেছে, রবি খারাপ। পিতার সঙ্গে সম্পর্ক নেই, রবি খারাপ। খুব সুন্দরভাবে এই ভিডিও না কেটে দেখবেন, প্রত্যেকটা শেয়ার করবেন। একটা খুব সুন্দর টোটকা দেবো, জীবনে যশ সম্মান খ্যাতি আসবে রবিকে সতেজ করার জন্যে। সেই যে টোটকা বা তার প্রতিকার সম্পর্কে জানবেন, ভালোভাবে শুনবেন। প্রতিকারটা কি? যদি আপনার বাড়ির পূর্ব দিক নোংরা জল, ড্রেন, বাথরুম থাকে, রবি খারাপ হতেই পারে। ঠিক করার মতো আস্থা নেই, বা হাতে রবি রেখা নেই, রবি রেখা আছে আড়ভাবে কেটেছে, সর্বক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে, শরীরে রোগ ব্যাধি যাচ্ছে না। রবি খারাপ হলে একাধিক সর্দি কাশি জ্বর লেগেই থাকে, শরীর দুর্বল হয়ে যায়। তার জন্যেই প্রতিকার আছে, জ্যোতিষশাস্ত্রে আছে। কি করবেন? রবিকে বলা হয় সূর্য, সবিতা, সবকিছু সৃষ্টির মূল। শিক্ষা অর্জন সে রবির দরকার। রবি খারাপ হলে সেই জাতক জাতিকার শিক্ষা অর্জন হয় না। রবি ও বুধ যেমন রাশিচক্রে চতুর্থ ভাবে প্রথম শিক্ষা, পঞ্চম ভাবে পূর্ণ শিক্ষা, তেমনই ন নম্বর ভাগে রবি বুধ থাকলে উচ্চ র্যাঙ্কের শিক্ষা লাভ করে থাকে। তাহলে আপনার রবি খারাপ, তার তো প্রতিকার আছে, বা হাতে রবি রেখা নেই, জীবন অন্ধকার। তাহলে প্রতিকারটা কি? অর্থ থাকলে ভালো চুনি ধারণ করবে, অর্থ নেই কি প্রতিকার করবে? বেল গাছে মানে বিল্লমূল রবিবার দিন সৌভাগ্য যোগ দেখে তুলে ভালো একটা তামার মাদুলিতে ভরে মোম দিয়ে পুরুষরা ডান হাতে, নারীদের ক্ষেত্রে বাঁ হাতে ধারণ করবেন। তামার ঘটি জল নেবেন, লাল মানে যেটা লাল চন্দন দেবেন। আর কি করবেন? আখের গুড় কিনতে পাওয়া যায়, আখের গুড় দেবেন, লাল জবা ফুল দেবেন। ওম হ্রিং হ্রিং হং সসূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং হং সসূর্যায় নমঃ। এই মন্ত্র তামার ঘটি জল নিয়ে আখের গুড় জলে দিয়ে লাল ফুল লাল চন্দন দিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান দিন। সকাল ছটা থেকে পাঁচটা থেকে সাতটার মধ্যে করবেন, তারপরে করলে কাজ হবে না। একদম এই নিয়মটা করুন, আপনার জীবনে রবি যে নেগেটিভ শক্তি কেটে গিয়ে পজিটিভ আসবে, মনের ইচ্ছা পূরণ হবে, চাকরি বাঁধা হচ্ছে সেটা পূরণ হবে। এই নির্দেশগুলো করলে আপনার জীবনে সাকসেস আসবে। আর কি করবেন? ভালো পিতা থাকলে, যদি পিতা বেঁচে থাকে, সে পিতাকে সবসময়ের জন্য সাহায্য করবেন কাজে কর্মে, বা পিতার সেবা করবেন।
আপনার রবি খুব পাওয়ারফুল হবে। যদি বয়স্ক পিতা হয় তাকে যত্ন করুন, সেবা করুন, আপনার রবি সতেজ হবে। পিতার বয়সী যারা তাদের সম্মান দেবেন, আপনার সম্মান ফিরে আসবে। পরবর্তী অংশে নতুন কোনো আবার তথ্য নিয়ে আসবো হস্তরেখা বিচারে। প্রত্যেক ভালো থাকবেন, শেয়ার করুন। নমস্কার।